রয়েল পরিবহন ময়মনসিংহ থেকে খুলনা। আপনি কি ময়মনসিংহ থেকে গাজীপুর, ঢাকা, পদ্মা সেতু হয়ে খুলনা যেতে চাচ্ছেন? তাহলে বেছে নিন রয়েল পরিবহন অথবা শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের গাড়িটি। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো নতুন চালু হওয়া ময়মনসিংহ থেকে খুলনা রোডের রয়েল পরিবহনকে নিয়ে। অল্প কিছুদিনই হলো রয়েল পরিবহন ময়মনসিংহ থেকে খুলনা রুটটি চালু করেছে। মোটামুটি সুনামের সাথেই তারা ময়মনসিংহ থেকে খুলনা রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। রয়েল পরিবহন দুদিক থেকে দুটি গাড়ি দিয়ে সার্ভিস দিচ্ছে। রয়েল পরিবহনের দুটি গাড়ি ভারতীয় কোম্পানি অশোক লেল্যান্ড 16-16 চেসিসের উপর নির্মিত। প্রিয় দর্শক, চলুন রয়েল পরিবহনের দুটি গাড়ি সামনে পিছনে সাইডে সবকিছুই সুন্দরভাবে ঘুরিয়ে দেখি আমরা। রয়েল পরিবহনের গাড়ি দুটিতে কিন্তু অসাধারণ এবং আনকমন একটি পেন্টিং ব্যবহার করা হয়েছে। রয়েল পরিবহনের এই গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে খুলনা মেট্রো ব 110273। রয়েল পরিবহনের সামনের ফ্রন্টটি কিন্তু অসাধারণ সুন্দর একটি পেন্টিংয়ে গাড়িটি আরও ফুটে উঠেছে। গাড়ির সাথে পেন্টিংটি সুন্দর ম্যাচিং হয়েছে। আমার কাছে পেন্টিংটি অসাধারণ লেগেছে। চলুন এবার গাড়ির ভেতরটা একটু ঘুরে দেখি। গাড়ির সিট কোয়ালিটি, গাড়ির ডেকোরেশন সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। গাড়ির স্টিয়ারিং, ড্যাশবোর্ড, ইঞ্জিন কভার সবকিছু মোটামুটি ফ্রেশ আছে। গাড়ির সিটগুলো ফ্রেশ এবং ভালো মানের সিট। তবে গাড়িটিতে 45টি সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে লেগ স্পেস খুবই কম। এছাড়া সকল দিক থেকে গাড়ি কিন্তু একদম পারফেক্ট। এছাড়া গাড়ির ছাদের ডেকোরেশন কিন্তু অসাধারণ সুন্দর। গাড়িটিতে স্পিকার রয়েছে। গাড়িটিতে মালামাল রাখার বক্সগুলোও খুব বড় বড়, মালামাল রাখতে কোনো অসুবিধা হবে না। চলুন রয়েল পরিবহনের অপর আরেকটি গাড়ি দেখে নেই। রয়েল পরিবহনের অপর গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার যশোর ব 110271। প্রিয় ভিউয়ার্স, একটি মজার বিষয় হচ্ছে রয়েল পরিবহনের এই গাড়িটিতে সোশ্যাল মিডিয়া কাঁপানো ভাইরাল ড্রাইভার ইমন ভাই এবং বেলায়েত ভাই, তারা দুজন এই গাড়িটি চালাচ্ছে। চলুন এই গাড়িটির ভিতরে ডেকোরেশন, সিট কোয়ালিটি একটু দেখে নেই। এই গাড়িটি একটু পুরাতন হলেও গাড়ির স্টিয়ারিং, ইঞ্জিন কভার, ড্যাশবোর্ড কিন্তু অনেক সুন্দর। দর্শক, আমি যখন গাড়িটির ভিডিও করতে গেছিলাম তখন কিন্তু গাড়ির ড্রাইভার এবং হেল্পার তারা গাড়িটি ধুচ্ছিল। গাড়িটির ড্রাইভার হেল্পার অনেক ভালো, আমার সাথে অনেক সুন্দর ব্যবহার করেছে। আশা করি আপনারাও গাড়ির ড্রাইভার হেল্পারের ব্যবহার অনেক সুন্দর পাবেন। এই গাড়িরও সিট কোয়ালিটি খুব ভালো, নরম, উন্নত মানের ভালো কোয়ালিটির সিট। যেহেতু গাড়ি ধুচ্ছে ভিতরে, তাই আর ভিতরে ভিডিও করতে পারলাম না। রয়েল পরিবহন ময়মনসিংহ থেকে ছেড়ে যায় সন্ধ্যা 7টায় এবং খুলনা থেকে ছেড়ে আসে সন্ধ্যা 7টায়। রয়েল পরিবহনের গাড়ির নাম্বার 01716417577। আরও দুটি নাম্বার দিচ্ছি, এই নাম্বারগুলোতে টিকিট বা কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। 01904117144, 01904117172। রয়েল পরিবহন ময়মনসিংহ থেকে খুলনা পর্যন্ত, খুলনা থেকে ময়মনসিংহ পর্যন্ত 900 টাকা ভাড়া নিচ্ছে।
ময়মনসিংহ থেকে খুলনা রুটে চলাচলকারী শামীম এন্টারপ্রাইজের ইসুজু চেসিসের গাড়িটি একটু দেখে নিব। ইসুজু চেসিসের গাড়িতে কিন্তু লেল্যান্ড গাড়ির চেয়ে একটু জার্নিতে মজা বেশি পাবেন। এই চেসিসের গাড়িতে আরামে এবং স্বস্তিতে জার্নি করতে পারবেন। গাড়িতে টান থাকবে ভালো, তাই জার্নি হবে খুবই ভালো। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের এই গাড়িটি ময়মনসিংহ থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় সন্ধ্যা 7টায় কাচারিঘাট জিরো পয়েন্ট শামীম এন্টারপ্রাইজের টিকিট কাউন্টার থেকে এবং খুলনা থেকেও ছেড়ে আসে সন্ধ্যা 7টায়। শামীম এন্টারপ্রাইজের এই গাড়িটিও ভাড়া নিচ্ছে 900 টাকা। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের এই গাড়িটির সুপারভাইজার নাম্বার আমার কাছে বর্তমানে নেই, তাই নাম্বারটি দিতে পারছি না। তবে সুপারভাইজার নাম্বারটি আমি সামনে পাবো, তখন কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা কমেন্ট বক্স চেক করে দু একদিন পর নাম্বারটি নিয়ে নেবেন। আমি শামীম এন্টারপ্রাইজের জিরো পয়েন্ট কাউন্টার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা জিরো পয়েন্ট কাউন্টার নাম্বার থেকে টিকিট বা গাড়ির তথ্য জানতে পারবেন। Zero point counter number 01711662354। আর একটি নাম্বার 01308431016। গাজীপুর, ঢাকা, আবদুল্লাপুর, টঙ্গী এগুলাতে রয়েল পরিবহন এবং শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের টিকিট কাউন্টার রয়েছে। প্রিয় দর্শক, বাস রিলেটেড বিস্তারিত তথ্য সহ ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেতে। দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।
আমাদের পরিবেশনা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।